এটা এটা যারা আমাদের কোরআনে হাফেজ মুফতি মাওলানা আছে তারা বলে হ্যাঁ ওরা না রাহা, ওদের কোনো পথ নেই।
ওদের সাথে বসেও না তারা।
আমাদের ইসলামের যারা মহাতেমেন বড় বড় মহাদ্দেশ,
ছাড়া কারোর নিস্তার নেই, সিঁড়ি অত করা ছাড়া নিস্তার নেই প্রত্যেকেরই। আর বলে দেখি শুনে।
তো হবে না রাহা মানে কোনো ধর্ম থেকে খারিজ, কোনো ধর্মেই ওরা না, না রাহা, ওদের কোনো পথ নেই। না মানে কি পথ, না রাহা কোনো পথ নেই, ওরা কোনো পথে নেই, মানে এক কথায় ওরা কোনো পথে
ওরা কি পথভ্রষ্ট?
এটা বলা যায়।
কিন্তু সাধুরা তো দাবি করে যে আমরা নামাজ পড়ি।
কেন রে ভাই, কি কথা হয়েছিল?
তুমি কি ওখানে যাও? ওই যখন তোমার ওই বাউলের ই হয়, ওই সব কি জিনিস, ওই সব লালনের আখড়ায় যাও, ওখানে কি নামাজ পড়ে, ওখানে কি মসজিদ আছে?
ওদের সাথে বসার কথা ছিল, বসি
আমি যাইনি, দেখুন ওখানে কি মসজিদ আছে, কি নামাজ পড়ে? টোন কটন, ওখানে টোন কে টোন গাঁজা পড়ানো হয়, সরকারি ছত্র ছাই। মীর হামজার কথাই বলতে হচ্ছে। মীর হামজা বলে যে আমি কুষ্টিয়া জেলার আমি নাগরিক, কিন্তু আমার জেলায় ছাত্র সরকারি ছত্র ছাই টনকে টন গাঁজা পোড়ানো হয়। বড় দুঃখজনক ঘটনা। এটা হচ্ছে আমির হামজা।
আমি এমপি দাঁড়াচ্ছে সদরে।
হ্যাঁ, এটা আমির হামজা। আমরা হ্যাঁ
আপনি কি ওদের সাথে কি কখনো বলছেন যে ওরা নামাজ পড়ে কি না? যেটা আপনি যে ব্যাখ্যাটা দিলেন যে আসলে আপনার দৃষ্টিতে ওরা কখনো দেখেননি, কিন্তু কখনো কি শুনছেন?
না, আমি দেখি ওরা যে মসজিদ, মসজিদ তো বহু আছে, ওরা যে মসজিদে যে নামাজ পড়ে অজু করি দেখি। আমার তো বয়স সত্তর পার হয়ে গেল, আমি তো দেখি
না দেখেন
তুমি যতই ধরো ক্যামেরা, আমি তো দেখে সেটা বলবো, আমি তো বলবো যে
কিন্তু শুনেছেন তো, বা ওদের কাছে শুনতে পারতেন যে আপনারা কেন নামাজ পড়েন না, আপনারা পথভ্রষ্ট মানুষ কেন, একথা কখনো কি জিজ্ঞেস করেছেন?
না,
এটা তো আপনার দায়িত্ব।
এটা এটা যারা আমাদের কোরআনে হাফেজ মুফতি মাওলানা আছে তারা বলে হ্যাঁ ওরা না রাহা, ওদের কোনো পথ নেই।
ওদের সাথে বসেও না তারা।
আমাদের ইসলামের যারা মহাতেমেন বড় বড় মহাদ্দেশ যারা মুফতি, তারা বলে যে না ওরা কোনো না।
আমরা দেখছি হ্যাঁ তাই, তাই কারণে নামাজ পড়ে না।
মানে আপনার দৃষ্টিতে নামাজ যে পড়ে না, মানে মসজিদে যায় না,
হ্যাঁ,
তার মানে
ইসলাম থেকে খারিজ, ইসলাম থেকে খারিজ। এটা আমার কথা না, আল্লাহ রসুলের কথা, আল্লাহ রসুলের কথা। যে নামাজ ছেড়ে দিল সে ইহুদি হোক মরুক, নাসারা হোক মরুক, আমার কোনো দায়িত্ব নেই, আল্লাহ রসুলের কথা, আল হাদিস।
ওদের কোন সংস্কৃতিটা আপনার কাছে বেশি খারাপ লাগে? শুধু নামাজই নাকি অন্যান্য কোনো কালচার?
ওদের সঙ্গে তো আমি মিশিনি, আমি কি কি বলবো
আপনি যেহেতু মেশেন না, তো ওদের সম্পর্কে যে কমেন্ট গুলো মন্তব্য করলেন, এটা আপনার গুনাহ হচ্ছে না?
না। হুজুররা বলে আমরা দেখেছি তাই, হুজুররা যেটা জাস্টিফাই করে আমরা দেখেছি তাই, হুজুররা তো জাস্টিফাই করে কথা বলে, আমরাও দেখেছি তাই, সেই কথার উপর ভিত্তি করেই আমরা কথা বলি
এর মাথায় দিন দাও রাসেল।
যে ঠিক
কিন্তু আমাদের কাছে কিন্তু ওরা স্বীকার করেছে ভাই আমরা নামাজ পড়ি।
না, এটা সঠিক না, এটা সঠিক বলে কিন্তু না।
তাহলে আপনার পরামর্শ কি?
হ্যাঁ, ওরা আবার ওরা আবার কোরআনের আবার ভুল ব্যাখ্যা করে, ওর ভিতরে আছে কোরআনের ভুল ব্যাখ্যা করার লোক বেশি।
যেমন
যেরকম আলিফ লাম রা, এর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু ওনা ওনারা ব্যাখ্যা করে। আলিফ লাম মিম, ওনারা ভুল ব্যাখ্যা করে। কিন্তু এই আল্লাহ তাআলা বলছে এই অর্থগুলি আমি রাখেছি, গোপন রাখেছি, এর অর্থ কেউ জানে না আমি ছাড়া। আল্লাহ বলছে এর অর্থ আমি ছাড়া কেউ জানে না, কিন্তু ওনারা ব্যাখ্যা করে।
সরকার নিস্তার নেই, সিঁড়ি অত করে স্যার নিস্তার নেই প্রত্যেকেরই। আর বলে দেখি শুনে এই দুনিয়ায় দেখা শোনা, রুপ ছাড়া ধ্যান হয় না, রুপ ছাড়া ধ্যান হয় না।